একটি নির্বাচন হচ্ছে, এই নির্বাচনে আমরা শ্রমিক প্রতিনিধি হিসাবে ভোট দিয়েছি, শান্তিপূর্ণভাবে আমরা ভোট দিতে পেরেছি। আমাদের একটি চরম পাওয়া ছিল, আমাদের আশা ছিল আমরা যেন নিরপেক্ষভাবে আমরা যার যার ভোটটি প্রদান করতে পারি, সেই লক্ষ্যে আমরা ভোট দিয়েছি। আমরা আনন্দিত, অত্যন্ত আনন্দিত।
আলহামদুলিল্লাহ, সুষ্ঠুভাবে
আমাদের পাশে আমাদের মনা ভাই, আমাদের পরিবহন শ্রমিক নেতা, আমরা তার নেতৃত্বে গাজীপুর মহানগর থেকে আমরা স্বতঃস্ফূর্তভাবে সকলে এসেছি এবং এসে আমরা ভোট দিতে পেরে সত্যি আমরা আনন্দিত।
দীর্ঘদিন মানুষ জাতীয় নির্বাচনে ভোট দিতে পারে না, এই নির্বাচন কতটা মানে প্রতিফলন ঘটবে জাতীয় নির্বাচনে?
সুষ্ঠু সুন্দর।
সত্যি কথা বলতে যেহেতু বিগত সতেরো বছর স্বৈরাচার আমলে মানুষ ভোট দিতে পারে নাই, আমরা জনগণের পক্ষে কাজ করছি। আমরা চাই আমাদের দেশ নায়ক তারেক রহমানের হাতকে শক্তিশালী করে আমরা যেন আগামীতে জাতীয় সংসদ নির্বাচনে সুস্থ সুন্দর ভাবে এবং গণতান্ত্রিক প্রক্রিয়ায় যার যার ভোটটি প্রদান করতে পারি স্বাধীনভাবে। এবং আমাদের পাশে আমাদের মনা ভাই আছেন, সর্বক্ষণিক আমাদের পাশে আছেন। আমরা তাকে পেয়ে শ্রমিক নেতা, আমাদের শ্রমিক বান্ধব শ্রমিক নেতা আমরা পেয়ে অত্যন্ত আনন্দিত এবং আমরা তার ভোটটি দিতে পেরে আমরা নিজেও গর্বিত মনে করছি নিজেকে। ধন্যবাদ সকলকে।
আর না না
ভাই, এই যে সবুজ ভাই দুটা কথা কন। না না না, আরে আপনি ধরেন কথা কন, সবুজ ভাই দুটা কথা কন। আপনি কন, আপনি কন, আপনি কন, আপনি আপনার কইছি, আপনি কন।
আর আমরা
অনেক বছর পরে আপনার পাইছি, বলেন বলেন। ঝামেলা মুক্ত।
ভোট দিতে পেরে কেমন লাগলো এই যে?
আজকে দীর্ঘ সময় পর হলো ঢাকা জেলা সড়ক পরিবহন শ্রমিক ইউনিয়ন সতেরোশো ছিয়াত্তরের নির্বাচন সম্পন্ন হতে যাচ্ছে সুস্থ এবং সুন্দর পরিবেশে।
হ্যাঁ, কই কই কই।
আমরা গাজীপুর থেকে অনেক শ্রমিক এখানে ভোট দিতে এসেছে। আজকে যে ভোটের পরিবেশ সৃষ্টি হয়েছে, আগামী দিনে প্রতিটা শ্রমিক ইউনিয়নের শ্রমিকদের নেতৃত্বে প্রতিষ্ঠিত হবে শ্রমিক ইউনিয়ন, আমরা আশাবাদী। এবং আগামী দিনে এবং আগামী দিনে যারা শ্রমিকের প্রতিনিধিত্ব হবেন, আমরা আশাবাদী যে তারা শ্রমিকের পক্ষে কাজ করবেন, শ্রমিকের ভাগ্য নির্ধারণের জন্য তারা কথা বলবেন। এবং আমাদের যে নিয়োগপত্র আছে, বিভিন্ন সমস্যাগুলো আছে, সেগুলো শ্রমিক ইউনিয়নের নেতারা অবশ্যই এগুলো দেখবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।
ভাই।